চল্লিশ ঊর্ধ্ব বয়স, মা রিনা গর্ভবতী। বেসিনে অনেকক্ষণ ধরে বমি করে একটু রিল্যাক্স হয়ে পেটে হাত দিয়ে ভাবল, আমার একুশ বছরে পদার্পণ করা মেয়েটির গতকালই বিয়ে ঠিক হয়েছে। এমন খবরটা শুনতেই ভয়ে লজ্জায় কুঁকড়ে উঠলেন রিনা। সাথে তার ভেতরে শিরা উপশিরা কেঁপে উঠল আতঙ্কে। তার মেয়ের বিয়ে ঠিক হয়েছে মাত্র, যদি ছেলেদের কানে একবারই লজ্জার কথা যায় তাহলে তারা কিভাবে এটা নেবে? চিন্তায় চিন্তায় অস্থির হলেন সে। মা হওয়ার আনন্দ তখন শীতের নরম কুয়াশায় গা ঢাকা দিয়েছে যেন। এমন সময় আমার মেয়ে এসে বলল, মা তোমার কি খারাপ লাগছে? আঁচল দিয়ে মুখের ঘামটা মুছে বলল, মনে হয় প্রেশারটা একটু বেড়েছে, চেক করা দরকার। মেয়ে বলল, চলো আমি তোমাকে ডাক্তার কাছে নিয়ে যাব। না মা, আমি পরে যাব, আগে দেখি কেমন লাগে। মেয়ে কোনো কথা শুনে না, জোর করে মাকে নিয়ে ডাক্তারের কাছে গেল। রিনা বেগম ডক্টর মিতালির চেম্বারে গিয়ে বসলো। পেছনে মেয়ে দাঁড়িয়ে আছে। ডাক্তার মিতালি জিজ্ঞেস করলো, কোনো সমস্যা? মা আমতা আমতা করতে লাগলো। মেয়ের সামনে কিছু বলার সাহস পাচ্ছে না। তারা আবার উল্টো প্রশ্ন করলো, কি ভাবছেন? মা বলল, আমি আপনাকে কথাগুলো পার্সোনালি বলতে চাই। বিষয়টা ডাক্তার মিতালি বুঝতে পারল। মেয়েকে বলল, তুমি একটু বাইরে গিয়ে দাঁড়াও, আমি তোমার মায়ের সাথে কথা বলে তোমাকে ডাকবো। মেয়ে আর কোনো কথা বাড়ালো না, সোজা বাহিরে চলে গেল। তারপর অনেকক্ষণ ধরে ডাক্তারকে সব কথা খুলে বলল, আমি বাচ্চাটা রাখতে চাই না ডক্টর। ডক্টর মিতালি ফাইল ঘাঁটতে ব্যস্ত। রিনা বেগমের অসহায় কণ্ঠে বলা কথাটা সে স্বাভাবিকভাবে নিলেন বলে মনে হলো। সে কিছুক্ষণ ফাইল ঘাটাঘাটি করে অতঃপর বললেন, এই বয়সে কনসিভ করার পর বেশিরভাগ মায়েদের এটাই মতামত থাকে। তবে এই বয়সে গর্ভধারণ করা যতটা ঝুঁকিপূর্ণ, ঠিক তার চেয়ে বেশি ঝুঁকিপূর্ণ গর্ভপাত করা। তার উপর আপনার মেডিকেল হিস্টোরিতে দেখলাম দু বছর আগেই আপনার ওভারিয়ান সিস্টেমের অপারেশন হয়েছিল। এই অবস্থায় তিন মাসের ভ্রূণটি ফেলে দেওয়া সহজ সিদ্ধান্ত নয়। আপনি ভাবুন, লাইফ রিস্কের ব্যাপার। আপনি সপ্তাহখানেক পর না হয়ে আবার আসবেন। রিনা বেগম রীতিমতো দিশাহারা হলেন। কাপা কাপা কণ্ঠে বললেন, আমার মেয়ের গতকালই বিয়ে ঠিক হয়েছে। এমন অবস্থায় এ কথা জানাজানি হলে বিয়েটাতে প্রভাব পড়বে। তার উপর আমার আঠারো বর্ষীয় একটা ছেলেও আছে, সে খুব লাজুক ও একরোখা, ও এ ব্যাপারটা মানতে পারবে না। ডক্টর মিতালি এবার নরম চোখে তার সামনে বসা অতি সুশ্রী নারীটির দিকে দেখল। নারীটি তার চেয়ে বেশ বুড়ো, চোখে মুখে মহিলার চিন্তার ছাপ, কোমলতা বোঝা যাচ্ছে বেশ। মিতালির এবার মায়া হলো বেশ। সে চেয়ার ছেড়ে উঠে পাশে এলো। রিনা হোসেনের কাঁধে ভরসার হাত রেখে বলল, চিন্তা করছেন কেন? আপনি পরিবারের সাথে আলোচনা করুন, তারা নিশ্চয়ই আপনাকে ভরসা দেবে। নিজের সন্তানের বয়সী মিতালির কথায় কিছুটা আত্মস্থ হলো রিনা বেগম। নিজেকে যতটুকু সম্ভব সামলে বেরিয়ে এলো চেম্বার থেকে। হাসপাতালের বাইরে মেয়ে অপেক্ষায় ছিল, কিন্তু গাঢ় এক চিন্তা রিনা বেগমের ভেতরে কু ডাকছে অনবরত। তার মেয়েই বা এই কথাটা কিভাবে নেবে? এই বয়সে নিশ্চয় সে নতুন করে ভাই বোনের প্রত্যাশা করছে না। রিনা বেগম বের হতেই ছুটে এলো তার মেয়ে তুবা। চিন্তিত কণ্ঠে শুধালো, কি হয়েছে মা? কি বলল ডাক্তার? মেয়ের কথায় ধ্যান ভাঙল রিনা বেগমের। কোনো মতে আমতা আমতা করে বলল, ও তেমন কিছু না, প্রেশারটা বেড়েছে। মায়ের কথায় চিন্তা কমল না তুবার। বিজ্ঞের মতন কতক্ষণ মাকে উপদেশ দিল, শাসন করল। মা চোখ মেলে দেখলেন মেয়েকে। কিছু বলতে চাইছিল কিন্তু বলেনি। সোজা বাসার দিকে রওনা দিল। হসপিটাল থেকে ফিরে রিনা হোসাইন ঘরে দৌড় দিলেন। তার বিকেল কাটল খুব দ্বিধাদ্বন্দ্বে। সন্ধ্যায় তার দরজায় টোকা পড়ল। ধ্যান ভাঙল তার। কণ্ঠ উপরে তুলে শুধালো, কে?
আম্মু, আমি তিতাস, দরজাটা খোলো, সন্ধ্যা হলো তো। দরজার উপাসের কণ্ঠটি রিনা হোসাইনের ছেলে তিতাসের, ভাঙা ভাঙা ধীর কণ্ঠ। রিনা হোসাইন আর অপেক্ষা না করে দরজা খুললেন। দরজা খুলতেই তিতাসের নরম কণ্ঠ, আম্মু, প্রাইভেট পড়ে আসার সময় পেঁয়াজু আর সিঙ্গারা এনেছি, আজ তো তুমি অসুস্থ, তাই সন্ধ্যার নাস্তা বাহির থেকে আনলাম, চলো আম্মু খেতে আসো। তিতাস স্বল্পভাষী, অথচ স্বল্পভাষী তিতাসের চোখে নিজের মায়ের জন্য এই অগাধ মায়া দেখে রিনা বেগমের ভেতরের মাতৃত্ব প্রশ্ন তুলল। এমন শখের সন্তানই তো গর্ভের জন, তাহলে সেই শখের সন্তানকে কিভাবে অস্বীকার করবে সে? কোন অবহেলায় এমন দণ্ড দেবে নিষ্পাপ বাচ্চাটাকে? আপনা আপনি রিনা বেগমের হাত চলে যায় পেটে। তার কানে বাজতে থাকে একটা আধো কণ্ঠ, আম্মু, আমাকে কোলে নেওয়ার আগে ফেলে দেওয়ার শাস্তি দিচ্ছ কেন? রিনা বেগমের কান চেপে ধরে, শরীরের লোমকূপ শিরশির করে উঠে। তিতাস মায়ের পরিবর্তন দেখে চিন্তিত হয়, ব্যতিব্যস্ত কণ্ঠে মাকে আগলে নিতে নিতে বলে, কি হলো আম্মু, কি হলো? রিনা হোসেনের মাথা ঘুরল, গা কাঁপিয়ে হরহর করে বমি করে দিল ছেলের উপর। মায়ের আকস্মিক কাণ্ডে তিতাস হতভম্ব, তার শরীরে মাখামাখি হয়ে গেল। তবুও সে মাকে আগলে রাখল, চিৎকার করে বোনকে ডাকলো। চিৎকার চেঁচামেচি শুনে তুবা ছুটে এলো। তুবার বাবাও মাত্র বাহির থেকে এসেছিল। ছেলের কণ্ঠ পেতেই ভদ্রলোকও ছুটে এলেন। ততক্ষণে রিনা বেগমের শরীর নেতিয়ে পড়েছে। ছেলে মাকে এক হাতে জড়িয়ে রাখতেই হিমশিম খাচ্ছে, নিজেরও গা গুলাচ্ছে এখন, তাও তার হাতের মুঠো শক্ত। রিনা হোসাইন বিড়বিড় করে বললেন, ছেড়ে দাও আমাকে তিতাস, তোমার বমি টমি সহ্য হয় না বাবা, গা গুলাবে, ছাড়ো। তিতাস ছাড়ল না মাকে, বরং আরো শক্ত হাতে আগলে রাখল। কবির এসে ধরল স্ত্রীকে, শক্ত করে ধরে খাটে শোয়ালেন। সামান্য টোকা দিয়ে হড়বড়িয়ে বলে, আব্বু, আপুর শ্বশুরবাড়ির মানুষজন এসেছে, সকলের চোখ মুখ যেন কেমন, তাড়াতাড়ি আসো। রিনা হোসাইনের বুক কেঁপে উঠে আচমকা। না না, সে যে ভয় পাচ্ছে সেটা তো হবার কথা নয়, কারণ তার এই মা হওয়া কৃত্রিম লজ্জার কথা তো খুব গোপনই আছে, সেটা তো সেই মানুষগুলো অবধি পৌঁছায়নি, তাহলে নিশ্চয় অন্য সমস্যা হয়েছে। কবির সাহেবও আর অপেক্ষা করেন না, দ্রুত বাহিরে চলে যান। পিছু পিছু মাকে ধরে ড্রয়িং রুমে উপস্থিত হয় তিতাসও। ততক্ষণে তুবা সবাইকে আপ্যায়ন করে বসিয়ে দিয়েছে। রিনা হোসাইন ড্রয়িং রুমে উপস্থিত হতেই দেখলেন তুবার হবু স্বামী, ভাসুর, বড়জা, শাশুড়ি উপস্থিত। সকলের মুখে গুরুগম্ভীর। What a present surprise! Surprise আর আমরা দিলাম কই, দিলেন তো আপনারা বিয়ামশাই, তাও বড়সড় সারপ্রাইজ। তুবার বড়জার কণ্ঠে কেমন তাচ্ছিল্য ফুটে উঠল যেন, যা আঁচ করতে পারলেন রিনা বেগম। একটা আশঙ্ক কেলেঙ্কারির ভয়ে তার বুক কাঁপছে। তবে অবাক হলেন কবির সাহেব, আমরা সারপ্রাইজ দিলাম কই, কখন? ঠিক তখনই তুবার বড়জা স্পষ্ট তাচ্ছিল্য সুরে বললেন, বুড়ো বয়সে নতুন করে মা বাবা হচ্ছেন, সেটা সারপ্রাইজ হলো না আমাদের জন্য বলুন? এই একুশ শতকে এসেও উনিশ শতকের মতন বেশরম কাজকর্ম দেখতে পাওয়া যায় না তো সচরাচর, তাই সারপ্রাইজড হলাম। ভদ্র মহিলার কথাই যেন বিস্ফোরণ ঘটল ড্রয়িং রুমে। কবির সাহেব বুদ্ধিমান মানুষ, দ্রুতই কথার অর্থ আঁচ করতে পেরে স্ত্রীর দিকে তাকালেন। প্রশ্ন তুলল তুবা, কি বলছেন ভাবি এসব? এবার হবু স্বামী বলল, কেন তুমি জানো না তোমার যে নতুন করে ভাই বোন আসছে? এবার তুবার অসহ্য ভাবনা কুল পেল তার হবু স্বামী হিমেলের কথায়। কথা কোন ইঙ্গিত করছে তা বুঝতে আর বাকি রইল না তুবার। তিতাসও বিস্মিত চোখে বাবা মায়ের দিকে তাকালো। রিনা বেগম সকল প্রশ্নের দৃষ্টি বুঝেও চুপ করে রইল। কবির সাহেব স্ত্রীর পাশে দাঁড়িয়ে কাঁধে হাত রাখলেন। রিনা বেগমের সারা শরীর কাঁপছে, দুনিয়া ঘুরছে মনে হলো। যাদের ভয়ে সে ভীত ছিল শেষমেশ তাদের কাছে এসে ধরা পড়তে হলো। অনেকক্ষণ পর নীরবতা ভেঙে মাথা নত করে সম্মতি দিয়ে বললেন, আপনারা যেটা শুনেছেন হ্যাঁ সেটা সত্যি। ঠিক তৎক্ষণাৎ তিতাস ছুটে ঘরে চলে গেল। সশব্দে বন্ধ করে দিল ঘরের দরজা। তুবা মুখে দুহাত চেপে অবিশ্বাস্য নয়নে তাকিয়ে রইল। তন্মধ্যে হিমেলের ভরাট কণ্ঠস্বর শোনা গেল, ছি, আবার এসব বড় মুখ করে বলছেনও? আমার লজ্জায় মাথা কাটা যাচ্ছে। সমাজে এসব জানাজানি হলে কি হবে বুঝতে পারছেন? আমি হাই এডুকেটেড একজন ছেলে, বড়সড় জব করি, বড়সড় ব্যক্তিদের সাথে আমার উঠা বসা, আমার শিক্ষিত পরিবার, হাই সোসাইটিতে বিলং করি। সেই শিক্ষিত সমাজে আপনাদের এই অসামাজিক কাজ বিকাবে বলুন? হিমেলের জঘন্য কথাবার্তা থামাতে তুবা কোমল স্বরে ডাকল, হিমেল। হিমেল ডাক শুনে আরও হিংস্র হলো। কিসের হিমেল? হ্যাঁ, কি বললে তুমি? তোমার বাবা মা কতটা নির্লজ্জ ভাবতে পারছো? যাদের মেয়ের দুদিন পরে বিয়ে, আমার বলতেও রুচিতে বাধছে। শোনো তুবা, এসব লজ্জার কথা জানাজানি হওয়ার আগেই তোমার বাবা মাকে বলো এসব ধামাচাপা দিতে। তোমার মাকে অ্যাবর্শন করাতে বলো দ্রুত, আর নয়তো এ বিয়ে ক্যান্সেল। এ যেন তুবার কাছে আরেকটা বিস্ফোরণের মতো মনে হলো। কেবল আকুল চোখে তাকিয়ে রইল। রিনা হোসাইন মেয়ের বিধ্বস্ত দৃষ্টির দিকে তাকালো একবার, আরেকবার তাকালো তার ছেলের ঘরের বন্ধ দরজার দিকে। এই জীবন তার বড় বিতৃষ্ণার ঠেকল, বড় হাস্যকর, বড় অসহ্যকর। এমন ধিক্কারজনক কথা শুনে রিনা বেগম ওখান থেকে উঠে দৌড়ে রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। সবাই দৌড়ে এসে দরজা ধাক্কাতে লাগলো। সম্মানিত দর্শক, এই গল্পের বাকি অংশ দেখতে চাইলে কমেন্ট বক্সে লিখে জানান। আমরা বাকি শুটিং কমপ্লিট করে তাড়াতাড়ি আপনাদের মাঝে ফিরে আসব। ধন্যবাদ। গল্পটি ভাবনা প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।